এসেছি বাড়িতে, আর মায়ের বানানো কোনো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব না, সেটা তো হয় না। তো চলো আজকে তোমাদের দেখাই মা কি বানাচ্ছে। এটা ছিল বাগদা চিংড়ি। মাকে জিজ্ঞাসা করছিলাম এগুলো কত নিয়েছে।
কি চিংড়ি মা এগুলো? 400 টাকা কি?
হ্যাঁ।
এত সস্তা? কি করবে এই চিংড়ি মাছের?
তো এগুলো ছিল টাকি বাগদা চিংড়ি। সত্যি বলতে টাকিতে মাছের দাম সত্যি কলকাতার থেকে অনেকই কম এবং মাছগুলো খুব সুন্দর টাটকাও হয়। যেহেতু এখানে কাছাকাছি নদী আছে, তাই জন্য ভালো মাছও পাওয়া যায়। তো মাকে জিজ্ঞাসা করছিলাম এগুলো দিয়ে কি করবে, মা বললো এগুলো দিয়ে হালকা পাতলা করে ঝোল করব। আমিও বললাম হ্যাঁ ঠিক আছে, বেশি কিছু কষা বা বেশি কিছু তেল ঝাল না দিয়ে করাই ভালো। আর মা তো হালকা পাতলা মানে তার স্বাদও যেমন হয় আর দেখতেও তেমনি সুস্বাদু হয়। তো দেখো ফার্স্টে মাছগুলোকে এরকম সুন্দর করে কড়া কড়া করে ভেজে নিল। আমি বললাম ভেজে দিই, বাট আমাকে বললো না, নাকি তেল ছিটকাবে। সত্যি কলকাতায় যখন থাকি নিজেই করি, কি আর বলবো। আর এদিকে দেখো ফুলকপি রেখেছে, আলু রেখেছে। এই মাছের ঝোলের মধ্যে ফুলকপি আলু দুটোই যাবে। শীতকালে তো যে কোনো তরকারিতে ফুলকপি বা আলু দিলে তার স্বাদই আলাদা হয়। তো দেখো ফার্স্টে ফুলকপিগুলো এরকম কড়াইতে দিয়ে একটু নুন আর একটু হলুদ দিয়েছিল সামান্য, দিয়ে ফুলকপিগুলোকে ভেজে নিল। আর দেখো আলুগুলোকে এরকম ভাবে কেটে নিচ্ছিল। মা বলেই এরকম ভাবে বটিতে কাটছে। আমি তো বোধহয় কত বছর হয়ে গেছে বটিতে কোনো জিনিস কাটি না, ছুরিতে কাটতে কাটতে অভ্যস্ত। তো দেখো কথা বলতে বলতে দেখো ফুলকপিগুলো মোটামুটি অল্প আঁচে ভালো করে ভাজা হয়ে গেল। তারপরে মা যেটা দিচ্ছিল সেটা হচ্ছে, বললো যে কটা বড়ি দিই। ঝোলের মধ্যে নাকি বড়ি দিলে নাকি তার স্বাদ খুব ভালো হয়।
আমি বানিয়েছি।
নিজের হাতে বানানো?
হ্যাঁ, বড়ি দিলে দুটো।
বড়ি দিলে কি হবে?
খেতে একটু ভালো লাগবে, টেস্ট হবে।
দেখো তারপরে আলুগুলো কেটে এরকম জলে ভিজিয়ে রেখেছিল, সেগুলো দিয়ে দিল এর মধ্যে। আলুগুলো দেওয়ার পরে তারপরে সুন্দর করে মা এগুলোকে ভালো করে নাড়িয়ে আর একটুখানি কিছুক্ষণের জন্য ভাজবে। আলু ও ফুলকপি আর বড়িগুলোকে একটুখানি ভালো করে কড়া আঁচে ভেজে নিল। যখন এগুলো মোটামুটি খানিকটা ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলো, বললো এটা থেকে একটু জল বেরোবে, একটু সেদ্ধও হবে। তো দেখো এগুলো মোটামুটি সেদ্ধ প্রায় হয়েই গেছে, মানে হালকা সেদ্ধ হয়েই গেছে। এবার এর মধ্যে মা দেবে কাঁচা মশলা, দিয়ে দিল নুন। এখন তো মায়ের নুন দেখা দেখে ও মানে অবাক, আমি তো এরকম দিতেই পারি না। যাই হোক, তারপরে দিয়ে দিল হলুদ। হলুদের পরে এক এক করে মশলা অ্যাড করলো। মাকে আমি জিজ্ঞাসা করছিলাম কি মশলা, এগুলো ছিল ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিল সামান্য একটুখানি হচ্ছে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
লঙ্কা গুঁড়ো?
এই তিনটে দিয়ে ভালো করে মশলাটাকে আমি বললাম আমি একটু নাড়িয়ে দিই, আমি হাত লাগিয়ে একটু নাড়িয়ে দিলাম। যাই হোক, সত্যি বলতে মায়ের হাতে রান্না সবসময় খুবই ইউনিক হয়, খুবই স্পেশাল হয়। মানে কিছু মশলা না দিলেও যেন একটা আলাদাই স্বাদ থাকে। আমি তো বাড়িতে তেমন একটা ভাবে আসা হয় না বা থাকা হয় না, তাই জন্য তোমাদের দেখানো হয় না, বাট সিরিয়াসলি। আর এদিকে দেখো গরম জলটা হচ্ছে, এটা এই ঝোলটার মধ্যে দেবে বলে গরম জল করেছিল। এই গরম জল দিয়ে নাকি ঝোল করলে নাকি ঝোলের আলাদা খুব স্বাদ হয়। যাই হোক, এই আলু আর এই ফুলকপির মধ্যে গরম জলটা মা দিয়ে দিল, দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটতে দেবে। ঝোলটা যখন ভালো করে মোটামুটি একটু ফুটে যাবে, যার মধ্যে আলু আর ফুলকপিটা তার সঙ্গে ভালো করে সেদ্ধও হয়ে গেছে, তারপরে দিয়ে দিল এই মাছগুলো, যে মাছগুলো আগে ভেজে রেখেছিল, বেশ সুন্দর করে মাছগুলো দিয়ে দিল। দিয়ে মা এটাকে ফোটাতে দিল। দেখো ফোটানোর পরে মা এর ওপর দিয়ে ধনে পাতা কুচিয়ে দিয়েছে। ধনে পাতা দিয়ে দেখো মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এর যত সুন্দর কালার তেমনি সুন্দর টেস্ট আসছিল। তোমরা কিন্তু অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো।